Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো ছাদ বাগানে যে কোনো গাছের রিপোর্টিং করার পরে গাছের অবস্থা কেমন থাকে এবং সেই গাছকে ভালো রাখতে গেলে রিপোর্টিং করার পরে আপনাকে বিশেষ কতগুলো পদ্ধতি অবলম্বন করতে হবে যাতে রিপোর্টিং করার পরে গাছগুলো ঝিমিয়ে না যায় এবং যদিও বা গাছগুলো ঝিমিয়ে যায়, গাছের পাতাগুলো নুয়ে পড়ে, সেই অবস্থায় কি কি করবেন, কি কি আপনারা প্রতিরোধ ব্যবস্থা করবেন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। গত কয়েকদিন আগে আমি আমার ছাদ বাগানে এই মুসম্বি লেবু গাছটি রিপোর্টিং করেছিলাম। তার একটি ভিডিও আমি অবশ্যই দিয়েছিলাম, যেটিতে আপনারা অবশ্যই অনেক শেয়ার করেছেন এবং লাইক করেছেন। তো তার পরবর্তীতে আমি আজকে এই ভিডিওটিতে দেখাবো যে আমার গাছটি কেমন আছে। অনেকের গাছটি রিপোর্টিং করার পরে ঝিমিয়ে পড়ে, নানা ধরনের সমস্যা হয়, তারা বুঝতে পারে না এই সময় গাছে কি কি করতে হবে। তাই তাদের কথা ভেবে আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। যদিও গাছটি আমার বেশি ঝাঁকড়া নয়, মাত্র দুটি ব্রাঞ্চেস দিয়ে গাছটি মোটামুটি বড় হয়ে উঠছে। এই গাছটিতে এখন ফুল বা ফল নেওয়ার কোনো আশা নেই, তবে গাছটি যে একটা বড় জায়গায় রিপোর্টিং করে দেওয়ার প্রয়োজন ছিল সেটি কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম। রিপোর্টিং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যেটি কিন্তু গাছ যত বড় হয় গাছের জন্য উপকারী একটি বিষয়। তো ফ্রেন্ডস, গাছকে রিপোর্টিং কিভাবে করতে হবে সেই ভিডিও তো আমি দেখেছিলাম, সেই সম্পর্কিত বিস্তারিত আমি কিছু বলছি না। এবারে গাছ রিপোর্টিং করার পরে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে, যদি মনে করেন আপনার গাছের পাতাগুলো ঝিমিয়ে পড়ছে, গাছের পাতাগুলো নুয়ে পড়ছে, ঝরে পড়ছে, হলুদ হয়ে যাচ্ছে, তাহলে আপনি যেটি করবেন, গাছটি প্রথমে কয়েকদিন সেমি শেডে রাখবেন, অর্থাৎ ছায়াযুক্ত জায়গায় রাখবেন। যেমনই আমার গাছটি ছাদের একটা কোনায় আছে যেখানে একটু রৌদ্র কম পড়ে, অর্থাৎ সেমি শেডে। গাছটিতে কিন্তু কোনো ধরনের প্রতিক্রিয়া দেখা যায়নি, সেই জন্য কিন্তু আমি তেমন কোনো ব্যবস্থাপনা নেইনি। তবুও আমি মাঝে মাঝে যেটি করছি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। যাদের গাছটি নুয়ে পড়ছে, যাদের গাছটি হেলে পড়ছে, পাতা ঝরে পড়ছে, তারা যেটি করবেন, এই গাছের গোড়াতে আপনারা ম্যাগনেসিয়াম সালফেট বা Epsom salt, I repeat again, magnesium sulphate এবং এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের অপর যে নাম সেটা হচ্ছে এপিসম সল্ট, আমরা সবাই জানি। এটি কিন্তু 1 থেকে 2 দিন অন্তর অন্তর একটু করে গাছের গোড়াতে ওয়াটার সলিউবল যেহেতু গুলে দিয়ে দেবেন, অর্থাৎ জলের সঙ্গে মিক্স করে দিয়ে দেবেন। এর পাশাপাশি আরও যে জিনিসটা করতে হবে সেটি হচ্ছে, এই গাছের গোড়াতে আপনারা হিউমিক অ্যাসিড গোলা জল নিয়মিত দিতে পারেন, অর্থাৎ প্রতিদিন যেমন গাছের গোড়াতে জল দেন তেমনই দিতে পারেন। হিউমিক অ্যাসিড ছাদ বাগানের জন্য অত্যন্ত জাদুকরী একটি জিনিস, কারণ গাছের শিকড় পচা, গাছে নুইয়ে পড়া, গাছের পাতা ঝরে পড়া ইত্যাদি সমস্যা থেকে কিন্তু হিউমিক অ্যাসিড তাৎক্ষণিক গাছকে স্বস্তিদায়ক একটা ফলাফল দেয়। ঠিক তেমনি আপনাদের যাদের গাছের এরকম সমস্যা হচ্ছে তাদের কিন্তু গাছের গোড়াতে হিউমিক অ্যাসিড দিতে পারেন। দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় এই যে সকল খাদ্য সংগ্রহকারী যে শিকড়গুলো আছে, এই শিকড়গুলো আবার পুনরুজ্জীবিত হবে, গাছকে আবার নতুন উদ্যমে বাঁচতে সাহায্য করবে। আর এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট গাছের ঝিমিয়ে পড়ার হাত থেকে অনেক অংশে কম হয়। ফ্রেন্ডস, এই গাছটি আমি আমার গাছের ডাল থেকে প্রুন করার পরে কিন্তু কেটে চারা বানিয়েছিলাম। গাছটি মোটামুটি হেলদি হয়েছে। পাত্রটি ছোট পাত্রে ছিল, বর্তমানে এটি বড় পাত্রে দিয়ে দিচ্ছি, আর কোনো চিন্তা নেই। এবার গাছটাকে সঠিক পরিমাণ খাবার দিলে গাছ কিন্তু বেড়ে উঠবে। কিন্তু সমস্যা হয় আমরা যখন গাছকে রিপটিং করি, এই রিপটিং করার সময় বিভিন্ন ভুল হয়ে থাকে, শিকড়ে ফাঙ্গাসজনিত আক্রমণ হয়ে থাকে। তাই কিন্তু আমি রিপটিং করার সময় দেখিয়েছিলাম যে মাটিতে যাতে ফাঙ্গাস না লাগতে পারে তার জন্য ফাঙ্গিসাইড মিশ্রণ দিয়েছিলাম। তো আপনারা যারা ফাঙ্গিসাইডের মিশ্রণ দেননি, আপনারা মাঝে মাঝে ফাঙ্গিসাইড গুলে দিতে পারেন। কী ধরনের ফাঙ্গিসাইড দেবেন? ব্লাইটক্স বা ব্লু কপার জাতীয় ফাঙ্গিসাইড আপনারা গাছে যেমন স্প্রে করবেন, ঠিক তেমনি টবের মাটিতে এই ধরনের শিকড়গুলোর উপরে সরাসরি স্প্রে করে দিতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। তো ফ্রেন্ডস, আজকের এই ছোট্ট ভিডিও থেকে আমার এইটুকু বলার কথা যে গাছকে রিপটিং করার পরে অবশ্যই গাছ ঝিমিয়ে পড়লে দুটি উপকরণ, এক হচ্ছে এপিসম সল্ট বা হিউমিক অ্যাসিড এবং দুই এপিসম সল্ট এবং হিউমিক অ্যাসিড, এই দুটি কিন্তু আপনাকে কন্টিনিউয়াসলি দিতে হবে। ফ্রেন্ডস, এপিসম সল্ট আলাদা জিনিস, হিউমিক অ্যাসিড আলাদা জিনিস। এই এপিসম সল্ট আপনারা যেদিন দেবেন সেদিন হিউমিক অ্যাসিড দেবেন না, এবং হিউমিক অ্যাসিড যেদিন দেবেন সেদিন এপিসম সল্ট দেবেন না। 1 থেকে 2 গ্রাম করে হিউমিক অ্যাসিড এবং এপিসম সল্ট আলাদা আলাদাভাবে 1 লিটার জলে গুলে অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন। এবং সর্বোপরি যেটা আপনাকে করতে হবে, টবের ড্রেনেজ সিস্টেম অর্থাৎ ড্রেনেজ হোল, যেখান দিয়ে টবের মাটির মধ্য দিয়ে অতিরিক্ত জল খুব সহজেই বাইরে বেরিয়ে যেতে পারে, এটি ঠিক রাখবেন। সর্বোপরি ড্রেনেজ হোল গাছের একটা অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস। তার ড্রেনেজ হোল সিস্টেম আপনি ঠিক রাখলে কিন্তু গাছ সুস্থ থাকবে, সবল থাকবে, স্বাভাবিক থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছাদ বাগানে এই মুহূর্তে আমার ছাদ বাগানের অবস্থা খুবই খারাপ, কারণ আঙুর গাছের পাতা ঝরছে, গাছের ছাদের অবস্থা খুবই পরিষ্কার, অপরিষ্কার, অপরিচ্ছন্ন। কারণ যত পরিষ্কার করছি তত কিন্তু পাতা ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তাই ভেবেছি গাছের পাতাগুলো কিন্তু ঝরে গেলে একেবারে করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে আঙুর গাছের পাতা ঝরে একটা বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। তার মধ্যেই আজকে আপনাদের জন্য এই ভিডিওটি করেছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ।